إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة، وأبشروا بالجنة التي كنتم توعدون. ثم قال الله تعالى: إن الله عنده علم الساعة وينزل الغيث ويعلم ما في الأرحام وما تدري نفس ماذا تكسب غدا وما تدري نفس بأي أرض تموت. وقال الله تعالى: والعصر إن الإنسان لفي خسر، إلى آخر السورة. وقال الصادق المصدوق العربي صلى الله عليه وسلم: كل مولود يولد على الفطرة الإسلام، فأبواه يهودانه أو ينصرانه أو يمجسانه وغير ذلك، أو كما قال المدني صلى الله عليه وسلم. সকলেই মহব্বত নিয়ে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على سيدنا ونبي। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, আমি পাঁচটা বিষয়ের এলেম কাউকে দেইনি। কয়টা বিষয়ের এলেম? তার ভিতরে প্রথম নম্বর, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, কখন বৃষ্টি হবে এটা জানে কে? বলো সবাই, কে জানে? আল্লাহ জানে। ওয়া ইউনাজ্জিলুল গাইস ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, যে বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার আগে পেটে যে যখন বাচ্চা আসে, ওই বাচ্চাটা ছেলে হবে নাকি মেয়ে হবে, বিকলাঙ্গ হবে, কি হবে, এটার ব্যাপারেও জানেন একমাত্র আল্লাহ তাআলা। ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। আগামীকাল আমি কি করব এ বিষয়ের খবরও রাখেন একমাত্র কে? ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। তোমাদের আমার এখানে যারা আছে সকলের মৃত্যু কখন হবে এ ব্যাপারে জানেন কে?
এই যে সাকিন মারা গিয়েছে, ও কি জানতো যে ওই পানির ভিতরে, ওই পুকুরের ভিতরে যদি ও যাইতো তাহলে ওর যাওয়ার কারণে মৃত্যু হবে? ও কি জানতো? যদি জানতো তাহলে ও পুকুরের ভিতরে কিন্তু যাইতো না। এজন্য আল্লাহ তাআলা বলেন, তোমার কখন মৃত্যু হবে, কোন অবস্থায় মৃত্যু হবে, রোড পারাপার হওয়ার সময় অ্যাক্সিডেন্ট করে তুমি মৃত্যুবরণ করবে, নাকি পানিতে ডুবে মৃত্যুবরণ করবে, নাকি সাপে কেটে তোমাকে মৃত্যুবরণ করতে হবে, এটা কেউ জানে না। জানেন কে? সুতরাং ওয়াল আসর, নিশ্চয় সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর। আর এই সময়ের ব্যাপারে সকলেই গাফেল, সময়ের ব্যাপারে কি সকলেই ক্ষতিগ্রস্ত। এ তোমরা আইসক্রিম খাইছাও? কে কে আইসক্রিম খেতে পছন্দ করো? সবাই? মাশাআল্লাহ, হাত নামান। মনে করো তোমার হাতে, এটি বেশি আইসক্রিম খেতে পছন্দ করে, এর দুই হাতে দুটো আইসক্রিম ধরাই দিলাম। কোন হাতে? ডাইন হাতে একটা, বাম হাতে একটা। তাহলে খাবা কোন হাত দিয়ে? কোন হাত দিয়ে খেতে হয়? খাওয়ার হাত কোনটা? ডান হাত। তাহলে খাবে কোন হাত দিয়ে? ডান হাত দিয়ে খাবে। বাম হাতেরটা তো খাবে না, খাবে? তা বাম হাতেরটা যদি না খায়, ও কি ওই জায়গায় থাকবে নাকি ওই গলে গলে পড়ে যাবে? লাস্টে কি দেখা যাবে? কাটি। লাস্টে কি কাটি থাকবে না? আমাদের হায়াত এরকম। ডান হাতের অর্থাৎ আমল যদি ভালো করি, খাই যদি, তো এটা তো উপকার হলো। আর যদি নামাজ না পড়ে, ইবাদত না করে, জিকির আজকার না করে যদি ওইরকম রেখে দিই, ও টপ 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 করে সময় শেষ হয়ে যাবে, লাস্টে দেখা যাবে কাঠির মতন করে আমারে মুড়ায়ে কবরের মধ্যে দিয়ে গেছে। বাচ্চাদের বোঝার অর্থে আমি এরকম ভাবে বললাম। তো বিষয়টা আসলে এইরকম, যদি আপনি আপনার সময়কে পরিপূর্ণ কাজে লাগান, তো ওইটা কাজে লাগবে, আপনি ক্ষতি থেকে কিছুটা হলেও হেফাজত হবে। আর যদি আপনার সময়কে আপনি কাজে না লাগান, একটা সময় পরে দেখা যাবে টপ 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 করে সেকেন্ড অতিবাহিত হবে, দিন অতিবাহিত হবে, বছর অতিবাহিত হবে, একটা সময় আপনাকেই অতিবাহিত করে ইন্তেকাল করে কবরের ভিতরে রেখে আসা হবে। কবি বলেন, যুগ হতে যুগান্তরে, দেশ হতে দেশান্তরে, কিংবা লোকালয় ছেড়ে তেপান্তরে, হাজারো মরীচিকার ভিড়ে একটি মাত্র সত্য চির নির্মল অকট্য, আর সেটা হলো মাতৃত্বের চিরায়ত বন্ধন। যদি প্রশ্ন করা হয়, পৃথিবীর বুকে সব থেকে তোমাদের স্নেহ করে কে?
পৃথিবীর বুকে তোমাদের সব থেকে স্নেহ করে কে? মা। কে? সবাই বলো, কে? মা। আবার যদি প্রশ্ন করা হয়, পৃথিবীর বুকে সব থেকে ভারী বস্তু কোনটা? অবশ্যই তার প্রতি উত্তরে বলা হবে, পিতার কাঁধে সন্তানের লাশ। পিতার কাঁধে সন্তানের লাশ। তো যে পিতা তার সন্তানের লাশকে কাঁধে তুলেছে, সেই জানে আসমান তুল্য ভার তার কাঁধের উপরে অনুধাবন হয়েছে। যে মা তার সন্তানকে বিদায় দিয়েছে, সে মাই জানে যে তার কলিজার টুকরা সন্তান হারানোর ব্যথাটা কতটুক। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মা ও বাবা আপনাদেরকে সান্ত্বনা দিয়ে বলতেছে যে আপনারা এতটুক সান্ত্বনা হন। আল্লাহ তাআলা ডাইরেক্ট বলতেছেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মদ তিনি একজন কেবলমাত্র রসুল। কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল, আর এইরকম অনেক রসুল দুনিয়ার থেকে চলে গেছে। সুতরাং রসুলরা দুনিয়াতে, নবী যারা আসছিলেন তারাও দুনিয়াতে কেউ বেঁচে নেই,
কেউ বেঁচে থাকবে না। এজন্য প্রত্যেককেই যাইতে হবে, মরতে হবে, ইন্তেকাল করতে হবে, মৃত্যুবরণ
করতেই হবে। তবে মা ও বাবা, আপনাদের জন্য দুইটা সুসংবাদ,
আপনাদের জন্য দুইটা সুসংবাদ।
প্রথম নম্বর সুসংবাদ হলো যে আপনার নবজাতক, আপনার সন্তান, সে বুলুগাতে পৌঁছানোর আগেই ইন্তেকাল করেছে, এজন্য আল্লাহ তাআলা তাকে জান্নাতের সবুজ পাখি হিসেবে কবুল করেছেন। বলি সুবহানাল্লাহ। সাকিন এখন জান্নাতের ভিতরে কি আছে জানো? সবুজ পাখি হয়ে উড়তেছে। সুবহানাল্লাহ বলবা না? এটা আল্লাহ তাআলা আল্লাহ রসুলের মাধ্যমে আমাদেরকে শুনিয়েছেন। দ্বিতীয় কথা হলো, আপনার সন্তান তালেবুল ইলম ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
যে সন্তান, যে বাচ্চা, যে ব্যক্তি তালেবুল ইলম হয়ে তালেবুল ইলম অবস্থায় ইন্তেকাল করে, তার মর্যাদা শহীদের মর্যাদা দেওয়া হয়। সুবহানাল্লাহ।
তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন, যেই ব্যক্তি, যে লোক পানিতে ডুবে মারা যায়, সেও কি হয়? শহীদ হয়ে যায়। কি হয়? শহীদের মর্যাদা হয়। এছাড়াও ও বাবা ও মা, আপনাদের জন্য আরো একটা সুসংবাদ আছে। যদি আপনারা এই আমলটা করতে পারেন, তাহলে আপনাদের জন্য একটা সুসংবাদ আল্লাহ রসুল শুনিয়েছেন। আমলটা করতে পারেন, সেটা হলো, যদি কোনো ব্যক্তির সন্তান মারা যায় আর সে যদি কোনো প্রকার বিলাপ, উচ্চ না কান্দাকাটি করে সবর ইখতিয়ার করে আল্লাহ তাআলার কাছে এই কথা বলে, ইন্না লিল্লাহি ওয়া
ইন্না ইলাইহি রাজিউন। আমার সন্তান আল্লাহ তাআলা চেয়েছেন, তা আল্লাহ তাআলা নিয়ে গেছেন। এই কথা বলার পরে যদি কোনো বাবা মা সবর করে বলতে পারে, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটা করেছেন, আলহামদুলিল্লাহ, এটার উপরে আমি রাজি এবং খুশি আছি, তখন আল্লাহ তাআলা ওই বাবা আর মার জন্য জান্নাতের ভিতরে একটা ঘর নির্মাণ করে। ওই ঘরের নাম দেয় হামদে বাইত, অর্থাৎ প্রশংসার ঘর। সুবহানাল্লাহ। কিসের ঘর? প্রশংসার ঘর। যে আল্লাহ তাআলার প্রশংসা করেছিল, আল্লাহ তাআলার হামদে বাইত, শুকরিয়ার ঘর। সেই জন্য পিতামাতা যারা বাবা মা এসেছেন, আপনাদের সান্ত্বনা দেওয়ার মতন কোনো কথা আমাদের কাছে নেই, এমন কোনো বাক্য নেই যে আপনাদেরকে আমরা সান্ত্বনা দিতে পারবো। তবে সবর ইখতিয়ার করলে অবশ্যই আল্লাহ তাআলা, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা সবর ইখতিয়ার করে তাদের সাথে থাকেন। দেখেন, আজ হয়তোবা আপনার সন্তান, আপনার পিতা, আপনার মা, আপনার স্ত্রী, আপনার যারা আছে একসাথে আছেন, কিন্তু এমন একটা সময় আসবে যে সময় আপনার সাথে কেউ থাকবে না। কোরআনুল কারীমের ভিতর আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, এমন একটা সময় আসবে যে সময় ভাই ভাইয়ের থেকে পলায়ন করবে। ওয়া উম্মিহি ওয়া আবি, পিতামাতা তার, ওয়া উম্মিহি ওয়া আবি, পিতামাতা পলায়ন করবে। ওয়া সাহিবাতিহি, সাহিবা অর্থাৎ স্ত্রী, স্ত্রী পলায়ন করবে। আজকে দেখেন, স্ত্রীর জন্য কত কিছুই না মানুষ করে। একটা সময় এমন হয় যে স্ত্রীর কারণে সংসার পরিবর্তন করে নিজস্ব সংসার, অর্থাৎ পিতামাতার থেকে আলাদা হয়ে আলাদা সংসার পাতে। স্ত্রীর জন্য দেশে কাজ পাচ্ছে না, প্রবাস জিন্দেগি, প্রবাসে চলে যায়, বিদেশে চলে যায় কাজ করতে। আবার অনেক সময় দেখা যায় ওই স্ত্রী নেমক হারামি করে ওই স্বামীকে আবার দেখে না, পরকিয়া করে, বিভিন্নভাবে ওই স্বামীকে হেনস্থ করে। তো আপনাদেরকে এখানে যেহেতু মহিলা গার্জিয়ান বেশি আছেন, আপনাদেরকে আমি উদারত আহ্বান জানাবো, শোনেন, আপনি যদি জান্নাত পেতে চান, জান্নাত আপনার স্বামীর কাছে রয়েছে, কিন্তু স্বামী যদি, মা যেমন অখুশি হলে সন্তানের জন্য জান্নাত হারাম হয়ে যায়, ঠিক তদ্রূপ কোন স্বামী যদি তার স্ত্রীর উপরে অখুশি হয়ে যায়, তাহলে তার জন্য জান্নাত হারাম হয়ে যায়। খুব হুঁশিয়ার। তো মুহতারাম হাজিরিন, বলতেছিলাম, ওয়া সাহিবাতিহি ওয়া বানি, কিয়ামতের দিন ওই স্ত্রীও আপনার থেকে পলায়ন করবে। এমনকি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। কেউ আপনার পাশে থাকবে না। আপনার আমল আপনার, আপনার জিন্দেগি আপনার, আপনার কবর আপনার। এজন্য जैसा करेगा वैसा मिलेगा, ना माने तो करके देख, না বুঝে তো मर के देख। তো আমি শেষ কথা আমি বলবো যে আজকে এই সাকিন আহমদ, তার বিদাহী আত্মার মাগফিরাতের জন্য আমরা এখানে সমবেত হয়েছি। আসলে সাকিন আহমদের বিদাহী আত্মার মাগফিরাত আমরা কিভাবে করব? হাদিস কোরআন আমাদেরকে তো শোনায়, তার তো কোনো গুনাই নেই, তো তার মাগফিরাত তো করতে হয় যার গুনাহ আছে। সুতরাং আমরা তার পিতামাতার সবরের জন্য বেশি বেশি দোয়া করব। আর আল্লাহ তাআলা যেন এই সাকিনকে আমাদের সকলের সুপারিশকারী হিসেবে আল্লাহ তাআলা কবুল করেন, আর আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতের সবুজ পাখি হিসেবে কবুল করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।